হয়েছে, ক্যাপিটাল পানিশমেন্ট, তার ফাঁসি হয়েছে। এখন এই যে রায় ঘোষণা হলো, এই রায় ঘোষণার ফলে আগামীতে আওয়ামী লীগের রাজনীতির পরিণতি কি হবে, বিএনপি রাজনীতির পরিণতি কি হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে ক্ষমতায় আছেন তার ক্ষমতার ভবিষ্যৎ কি, এই বিষয়গুলো নিয়ে সংক্ষেপে যতটা সম্ভব আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আওয়ামী লীগের কথা বলে নেই। একেবারে আপনি যদি কিছু নাও ধরেন, তবু আওয়ামী লীগের রাজনীতিতে এটা একটা বিরাট নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হবে। এর কারণ হলো যে আমাদের দেশ শান্তিপ্রিয় মানুষ, এবং আমাদের দেশে যে কোনো একটা মানুষের বিরুদ্ধে যখন একটা সাধারণত থানায় জিডি এন্ট্রি হয় কিংবা ধরুন যে কোনো একটা মামলা মোকদ্দমা হয়, সেই মানুষটির উপরে এবং তার পরিবারের উপরে এক ধরনের মারাত্মক প্রতিক্রিয়া তৈরি হয় এবং এক ধরনের চাপ এবং তাপ তৈরি হয়। তো সেক্ষেত্রে দলীয় সভানেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা, গণতন্ত্রের মানুষ কন্যা, মানে যে সকল উপাধি আওয়ামী লীগ শেখ হাসিনাকে দিচ্ছে, সে সকল উপাধির উপরে এই মৃত্যুদণ্ডের যে রায়, এটি একটা কুঠারাঘাত। আগামীতে যদি এটি অ্যাপিলেট ডিভিশনে বা কোনো কারণে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে, কোনো রাজনৈতিক পট পরিবর্তনে যদি এই যাকে বলা রায় চলেও যায়, কিন্তু এর বেদনা আওয়ামী লীগকে কিয়ামত পর্যন্ত তাড়া করতে থাকবে। ধরুন সেই বাসন্তীর জাল পড়া ছবি, মিথ্যা বানোয়াট, কিংবা শেখ কামালের ব্যাংক ডাকাতি, মিথ্যা বানোয়াট, কিংবা চুয়াত্তরের দুর্ভিক্ষ যা ঘটেছিল তার কয়েক গুণ প্রচার করা হয়েছিল, কিংবা ধরুন বাকশাল, যে শাসন ব্যবস্থা শুরু করা হয়নি, নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো এই দায়গুলো আওয়ামী লীগ এড়াতে পারেনি। আবার ধরুন এই যে বিএনপির বিরুদ্ধে দশ ট্রাক অস্ত্র মামলা, একুশ আগস্টের গ্রেনেড হামলা, হাওয়া ভবন, তারপর হাওয়া ভবনের পর যদি আপনি ধরেন খাম্বা, মিস্টার টেন পার্সেন্ট, এই জিনিসগুলো যখনই আপনি কোনো বিএনপি নেতাদের সামনে বলেন, উচ্চারণ করেন, সঙ্গে সঙ্গে দেখবেন তারা মন খারাপ করে ফেলেছে। অর্থাৎ যে কোনো খারাপ জিনিস এগুলো মানুষ হজম করতে পারে না।
তো সেই অর্থে আওয়ামী লীগের অতীতের যে সকল কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলোর সঙ্গে বিনা ভোটের নির্বাচন, রাতের ভোটের নির্বাচন, বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন, আমি ডামি নির্বাচন, এই কথাগুলো যখনই আপনার বলা হবে সঙ্গে সঙ্গে নাম চলে আসবে যে আওয়ামী লীগ। আবার ধরুন ইতিপূর্বে যারা আসছে, এইভাবে কোনো ট্রাইব্যুনাল থেকে কোনো রাষ্ট্রপ্রধানকে, সরকার প্রধানকে আমাদের দেশে কখনো মৃত্যুদণ্ড দেয়া হয়নি। সেক্ষেত্রে শেখ হাসিনার দুর্ভাগ্য বলেন, সৌভাগ্য বলেন, এটি প্রথম ঘটল। কাজেই তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ, আগামীতে যত বেশি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা চালু হবে, গণতন্ত্রের বাতাস প্রবাহিত হবে, এই জিনিসগুলো বন্ধ হবে না। বরং প্রকাশ্য রাজপথে আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ, যদি আওয়ামী লীগ আবার স্বৈরাচারী হয়, আবার ফ্যাসিবাদ চালু করে, আর একটা হিটলার হয়ে ফিরে আসে, আরও একটি মুসোলিনি হয়ে ফিরে আসে এবং আইন করে যদি বলে যে শেখ হাসিনার ফাঁসি হয়েছিল, এই কথা যদি বলো কিংবা চিন্তা করো, আমাদের কাছে মেশিন আছে, রোবোটিক মেশিন আছে, প্রত্যেকটা পাড়া মহল্লায় আমরা A I generate machine set up করে দেব, যেন ওই এলাকার মানুষ কি চিন্তা করে তা আমাদের সেই এআই জেনারেট করা মেশিন রিড করতে পারবে। ফলে ঘুমের সময়, খাওয়ার সময়, বসার সময় যদি তোমরা কেউ একবার চিন্তা করো যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছিল, সঙ্গে সঙ্গে হিটলারের বাহিনী যেভাবে গেস্টাপো মানুষদেরকে ধরে এনে একেবারে সঙ্গে সঙ্গে ফায়ার করে ফেলতো, আমরাও ঠিক সেম কাজটি করব। এইরকম যদি কঠোরতা অবলম্বন করা হয় তবুও এই কলঙ্ক দূর করা যাবে না, এটাই বাস্তবতা। এখন শেখ হাসিনার জীবনে এই ঘটনা কেন ঘটল? তিনি কি এই কাজের জন্য উপযুক্ত? তিনি কি পাপ করেছেন, গুনাহ করেছেন, বা এটা তার প্রাপ্য ছিল? তিনি বা তার পরিবার কি অভিশপ্ত? কেন বঙ্গবন্ধুকে সপরিবারে মরতে হলো? কেন শেখ রাসেলের মতো নিষ্পাপ শিশু তাকে নিহত হতে হলো? কেন শেখ কামাল, শেখ জামাল, তাদের স্ত্রী বেগম মুজিব এবং শেখ পরিবারের অন্যান্য সদস্য সবাইকে কেন অকাতরে প্রাণ দিতে হলো? কারণটা কি? শেখ হেলালের বাবা শেখ নাসেরকে কেন প্রাণ দিতে হলো? কারণটা কি? এটি কি প্রকৃতির লীলা খেলা? এটি কি অভিশাপ? কেন এইরকম ঘটনা বারবার ঘটছে? আবার ধরুন একই অবস্থা, এরশাদের পরিবারটা কেন নির্বংশ হয়ে গেল?
ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে এরশাদ নিজে সারাটা জীবন অপমানিত লাঞ্ছিত হলেন। তার কোনো ছেলে সন্তান নেই, পুত্র সন্তান নেই। তো ছেলে সন্তান নেই, পুত্র সন্তান নেই, তিনি অনেকবার অনেককে পুত্র সন্তান হিসেবে পরিচয় করিয়ে দিলেন, কিন্তু আমরা বিশ্বাস করছি না। তার কোনো দাম্পত্য জীবন, ঘর সংসার, সুখ শান্তি সমৃদ্ধি তাকে দিল না। তার স্ত্রীদের আকাশ সমান বদনাম কেন? তার পুরো পরিবারের মধ্যে ঠিক ওইরকম রিমার্কেবল কাউকে পাওয়া যাচ্ছে না। জি এম কাদের সাহেব আছেন, তিনি এখন যে অবস্থার মধ্যে আছেন, এই অবস্থায় বেঁচে থাকার চেয়ে আমি মনে করি মরে যাওয়া ভালো। বেগম রওশন এরশাদ অসুস্থ কিভাবে আছেন আমরা জানি না। তো এই রাষ্ট্র ক্ষমতা এরশাদ সাহেবকে এই অবস্থায় কেন করল? যদি ধরেন আপনি জিয়াউর রহমান সাহেবের কথা ধরেন, এখন জিয়াউর রহমান সাহেব তো সৎ মানুষ ছিলেন, দেশ সুন্দরভাবে চালিয়েছেন, তাকে কেন নির্মমভাবে মরতে হলো? বেগম খালেদা জিয়াকে কেন জেলে যেতে হলো ওয়ান ইলেভেনের সময়? আর এই যে শেখ হাসিনার জমানাতে তার জীবনের সমস্ত প্রাণ শক্তি কেন শেষ করে দেওয়া হলো? কেন তারেক রহমান সাহেবকে গ্রেপ্তার করে তার পিঠের হাড় ভেঙে দেওয়া হলো? কেন তিনি বাংলাদেশে আসতে সাহস পাচ্ছেন না? কেন কোকেকে মরতে হলো? এই যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি স্বাধীনতার পর থেকে কেন অভিশপ্ত হয়ে যাচ্ছে? এখানে খন্দকার মুশতাক বলেন, খালেদ মোশাররফ বলেন, মঈনুদ্দিন বলেন, ফখরুদ্দিন বলেন, হাসিনা বলেন, খালেদা বলেন, শেখ মুজিব বঙ্গবন্ধু বলেন, জিয়াউর রহমান বলেন, বলেন তো কোন লোকটি কোন লোকটি রাজনীতিতে এসে কিছুদিন শাসন ক্ষমতা চালিয়ে সুস্থভাবে মরতে পেরেছেন এবং লোকজনের শ্রদ্ধা ভালোবাসায় অভিষিক্ত হতে পেরেছেন? কেন আমাদের দেশে এই ঘটনাগুলো ঘটছে? জাতি হিসেবে আমরা কি দুর্ভাগা, নাকি আমাদের উপরে চেপে বসা যে সকল রাজনীতিবিদ তারা দুর্ভাগা? কেন আমাদের দেশে জর্জ ওয়াশিংটন পয়দা হয় না? কেন আমাদের দেশে জন এফ কেনেডির মতো রাজনীতিবিদ আসে না, যাকে মেরে ফেলার পরেও সারা আমেরিকান জাতি এখনো তার জন্য কাঁদে? কেন আমাদের দেশে বারাক ওবামা হয় না, রোনাল্ড রিগান হয় না? কেন বারবার এই ঘটনাগুলো ঘটে? আমাদের কি উচিত নয় যে নিজেদের দিকে তাকানো? আমরা যারা সাধারণ জনগণ, নিঃসন্দেহে আমাদের মধ্যে এমন কোনো ত্রুটি আছে যে ত্রুটির কারণে বারবার এরকম ঘটনা ঘটতে থাকে। মূল প্রসঙ্গে আসি। শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসি রায় হয়েছে, পক্ষে বিপক্ষে বিভিন্ন কথাবার্তা হচ্ছে।
এখন এর দ্বারা মানে শেখ হাসিনা রাজনীতির কি ইতি হলো? তিনি কি আবার ফিরে আসবেন? ফিনিক্স পাখির মতো আবার যাকে বলা হয় জেগে উঠবেন? আবার বাংলার মসনদে এসে তিনি শাসন ক্ষমতা পরিচালনা করবেন, নাকি তার রাজনীতি এখানেই শেষ, বাংলাদেশের মাটিতে তার কবর হবে না, দিল্লিতে বা ভারতেই তাকে মরতে হবে? আমাদের ইতিহাসে দুই ধরনের নজির রয়েছে। ক্ষমতাচ্যুত হয়েছেন, দেশ থেকে বিতাড়িত হয়েছেন, আবার সসম্মানে দেশে ফিরে এসেছেন। কে ফিরে এসেছেন? মোগল সম্রাট হুমায়ুন। এবং যদি শেখ হাসিনার জমানা ধরেন, কর্মকাণ্ড ধরেন, তার এই যে বাংলাদেশ থেকে চলে যাওয়া ধরেন, ভারতে তার আশ্রয় নেওয়াকে আপনি যদি তুলনা করেন, আপনি দেখবেন একেবারে মোগল সম্রাট হুমায়ুনের যে পরাজয়, সেই পরাজয়ের সঙ্গে তার পারস্যে পালিয়ে যাওয়া, পারস্যের রাজদরবারে আশ্রয় নেওয়া এবং পরবর্তীতে আবার সেই পারস্য সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে দিল্লির সিংহাসন উদ্ধার করা, আপনি মিলাতে পারবেন যে এটা হওয়া সম্ভব। আবার এমনও হতে পারে রেজা শাহ পাহলভির মতো, তিনি ক্ষমতাচ্যুত হলেন, সারা দুনিয়া তার জন্য বন্ধ হয়ে গেল, তার বন্ধু বান্ধব কেউ তাকে আশ্রয় দিল না। তো সেক্ষেত্রে তিনি একটা হোটেলে, ইটালির একটা হোটেলে না মধ্যপ্রাচ্যের কোনো একটা হোটেলে যেন খুব নির্মম নিষ্ঠুরভাবে তিনি মারা গেলেন। তো এই দুটো উদাহরণের মধ্যে শেখ হাসিনার ক্ষেত্রে কোনটা ঘটতে পারে? আমার কাছে মনে হচ্ছে যে শেখ হাসিনার জীবনে হুমায়ুনের মতো, বাদশাহ হুমায়ুনের মতো ঘটনা ঘটার সম্ভাবনা খুব বেশি। কারণ হলো তিনি যাদের আশ্রয়ে আছেন তারা তাকে আশ্রয় দিয়েছে ঠিক সেই পারস্যের শাহের মতো। দ্বিতীয়ত, তিনি এক মিনিটের জন্য বিশ্বাস এবং আস্থা হারাননি। রায়ের আগে, রায়ের পরে এবং এখন পর্যন্ত তিনি তার যে কাজকর্ম তিনি করছিলেন সেই কাজকর্মের পরিধি তিনি বাড়িয়ে দিয়েছেন। তার সঙ্গে যারা কথাবার্তা বলছেন তিনি খুব স্বাভাবিকভাবে কথাবার্তা বলছেন, আগের চেয়ে আরো বেশি ব্যস্ত এবং আগের চেয়ে আরো বেশি তার যোগাযোগ তিনি বাড়িয়ে দিয়েছেন। সর্বোপরি তার যারা নেতাকর্মী রয়েছেন দেশে দেশের বাইরে, তাদের যে তৎপরতা এই রায়ের পরে একটু থমকে যায়নি, বরং তাদের তৎপরতা আরো বহু বহু গুণে বেড়ে গেছে।
তৃতীয়ত হলো, শেখ হাসিনার যারা প্রতিপক্ষ তারা মনে করেছিলেন যে এই শেখ হাসিনাকে ফাঁসি রায় দেওয়ার ফলে তাদের একটা বিজয় হবে, নৈতিক বিজয় এবং দৃশ্যমান বিজয়। কিন্তু তারা স্থির থাকতে পারছেন না। তারা এখন নতুন করে আবার মব তৈরি করছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নতুন করে জুলুম অত্যাচার শুরু করছেন। আবার অন্যদিকে আওয়ামী লীগের লোকজন সেই জুলুম অত্যাচারকে মোকাবেলা করার জন্য তারা সমস্ত ডর ভয় ত্যাগ করে অনেকটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন। এর প্রেক্ষাপটে এই গত দুই দিনের মধ্যে কতগুলো ম্যাজিক্যাল ঘটনা ঘটেছে। বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা দিল্লিতে গেছেন, অজিত দোভালের সাথে তার বৈঠক হয়েছে। এর মধ্যে চট্টগ্রাম বন্দরের কয়েকটি টার্মিনাল বিদেশিদেরকে হস্তান্তর করার ব্যাপারে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা নিয়ে পুরো চট্টগ্রাম বন্দর উত্তাল হয়ে পড়েছে। ফলে শেখ হাসিনার জমানাতে দেশ বিক্রির যে ধোঁয়া তোলা হয়েছিল শেখ হাসিনার পক্ষ থেকে, যে আমার কাছে এটা চাওয়া হচ্ছে, ওটা চাওয়া হচ্ছে, আমি দিচ্ছি না, সেই জিনিসটি এখন মানুষের মুখে মুখে ফিরছে। এর ফলে রাজপথ, বন্দর, রাস্তাঘাট সবকিছু আবার উত্তাল হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। সামনে নির্বাচন, সেই নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই বেশি নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে মানুষের সন্দেহ বেড়ে যাচ্ছে। কোনো রাজনৈতিক দল স্থির অবস্থাতে নেই, একে অপরকে তারা দায়ী করছে। বিএনপি জামাতকে স্পষ্ট দায়ী করছে যে তারা আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করছে, তারা ভারতের দালালি করছে। জামাতের লোকজন বিএনপির বিরুদ্ধে অভিযোগ, তারা ভারতের দালালি করছে। আবার অনেকে বলার চেষ্টা করছে যে বর্তমান সরকার সেফ এক্সিটের জন্য তলে তলে যে কি করছে কেউ বলতে পারে না। কেউ হয়তো অনেকে বলার চেষ্টা করছেন তারা ভারতের সঙ্গে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের দালালি করছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ভারতের দালালি করেন, সঙ্গত কারণে তাকে শেখ হাসিনার সঙ্গে নেগোসিয়েশন আসতে হবে। তাহলে বোঝার চেষ্টা করুন যে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দেওয়া হলো, এই রায়ের ফলে আমাদের এই রাজনৈতিক অঙ্গনে বেসিক এবং ফান্ডামেন্টাল কোনো পরিবর্তন হয়নি। অধিকন্ত রাজনীতিতে যে নতুন ইস্যুগুলো তৈরি হয়েছে, যে নতুন অস্থিরতা দেখা দিয়েছে, যে অনিশ্চয়তা দেখা দিয়েছে, যে অবিশ্বাস দেখা দিয়েছে এবং যেভাবে মানুষ ধৈর্য হারিয়ে ফেলেছে, ফলে কখন যে কি হয়, কখন।